কেউ বা কারা গন্ধগোকুলের শাবককে নদীতে ফেলে দেয়। মৎসজীবীদের তৎপরতায় উদ্ধার হয় গন্ধগোকুলের শাবকগুলি। জানা গিয়েছে, উলুবেড়িয়া পৌরসভা 24 নম্বর ওয়ার্ডের জগদীশপুরে নদীর মধ্যে চারটি গন্ধগোকুলের শাবককে দেখতে পায় মৎস্যজীবীরা। মৎস্যজীবীরা নদীর থেকে গন্ধগোকুলের শাবকগুলোকে উদ্ধার করে পরিবেশকর্মী দেবাশিস সাঁতরাকে খবর দেয়। ঘটনাস্থলে ছুটে যায় পরিবেশকর্মী দেবাশিস বাবু। উদ্ধার হওয়া গন্ধগোকুলের শাবকগুলোকে সেবা শুশ্রূষা করে বন দপ্তরের কর্মীদের হাতে তুলে দেন পরিবেশকর্মী দেবাশিস সাঁতরা।
পৌরসভার 24 নম্বর ওয়ার্ড জগদীশপুর নদীর ধারে চারটি গন্ধগোকুলের বাচ্চাকে কেউ বা কারা নদীর ধারে ফেলে দেয় এবং জাহাজ আরে যাচ্ছে, প্রচণ্ড ঢেউ উঠছে। তো ওখানের যে মৎস্যজীবীরা, স্থানীয় মৎস্যজীবীরা, ওরা মাছ ধরে ফেরার সময় ওরা লক্ষ্য করে যে চারটে গন্ধগোকুল নদীর ধারে পড়ে রয়েছে। তারপরে ওরা আমার সঙ্গে যোগাযোগ করে এবং আমি এসে গন্ধগোকুলগুলিকে উদ্ধার করে নিয়ে আমরা বন দপ্তরে পাঠাচ্ছি। খুবই ছোট বাচ্চা, ওগুলোকে আবার সুস্থ করে আবার ওদের পরিবেশে মুক্ত করে দেওয়া হবে।